নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে পয়লা বৈশাখ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সকল বন্ধুদের জন্য আমার রইল। আজ ভোর ভোর উঠে পুজো সারা হয়ে গেছে আমার, দেখুন স্নান সেরে পুজো সেরে গোপালকে নতুন জামা পরানো হয়ে গেছে। কারণ প্রতি বছরের মতো আমরা এবছরেও পয়লা বৈশাখের দিন যাব বাবা বড় কাছারির কাছে পূজা দিতে। তাই আরোহীর বাবাকেও ডেকে দিয়েছি, আমি পুজোটা ততক্ষণে সারি। এখন বাজে পাঁচটার মতো, তবে আমি উঠেছি পুরো সাড়ে তিনটে নাগাদ। কারণ সংসারের সব কাজকর্ম সেরে স্নান করে পুজো সারতে আমি জানি আমার অনেকটা সময় লেগে যাবে। তারপরে রেডি হওয়ার ব্যাপার আছে। রেডি হয়ে আমরা যখন বাইরে আসলাম তখন অনেকটা সকাল হয়ে গেছে। এই দেখুন পুরো পাঁচটা দশ এরকম হয়ে গেছে। তো সবাই মিলে মোটামুটি রেডি, আমরা বেরিয়ে পড়লাম বড় কাছারির উদ্দেশ্যে। তো যাবার পথে বেশ ঠান্ডা লাগছিলো জানেন। তারপরে তো ভোর ভোর স্নানও করেছি, সেই জন্য আমি মাথায় একটু স্টোলটা জড়িয়ে নিয়েছি। এই দেখুন এই জায়গাটায় কালকের কত লোকজনের ভিড় ছিল, কিন্তু আজ পুরো ফাঁকা। কথা বলতে বলতে চলে আসলাম বাবা বড় কাছারি। এই যে ঢুকছি আমরা বাবা বড় কাছারির কাছে। এই দেখুন বেশ দোকান পাশারি কিন্তু এখন বন্ধ আছে, তবে অনেক দোকান পাশারি খুলেও গেছে। তবে বেশ ফাঁকা ফাঁকার মধ্যেই মনে হচ্ছে আজকে পুজোটা দেব। কিন্তু যত কাছে আসছি যত কাছে আসছি দেখছি বেশ মানুষের ভিড় আছে। আজকের দিনে সবাই খাতা পুজো করতে অনেক ভোর ভোর চলে আসে। তো আমরা একদম মন্দিরের কাছে এসে দাঁড়ালাম। এখানে গাড়িটা রেখে বাবার পুকুরে পা ধুতে যাব, যেটা প্রতিবারেই এসে করি। তো যাচ্ছি আমি আর পিকু দুজনেই, তবে আরোহীর বাবা আর সুমনবাবুও আছে। তো চলুন আমরা পাটা ধুয়ে নিই, তারপরে একটু ঘটি নিয়ে এসেছি, ঘটি করে জল নিয়েই যাব বাবার পুকুর থেকে বাবার মাথায় ঢালার জন্য। বাড়ি থেকে অনেকটা বেলপাতা, ফুল এগুলো সব নিয়ে এসেছি জানেন, কারণ এত ভোর ভোর ভাবছিলাম যে দোকান টোকান পাবো কি না খোলা, সেই জন্য। কিন্তু আসার পথে দেখলাম ফুল দোকানগুলো মোটামুটি খোলাই আছে জানেন। তো যাই হোক আমরা কিছু নিইনি, তবে এইখান থেকে যেই দোকান থেকে আমরা বাতাসা নেব সেই দোকান থেকেই ফুলের মালাও নিয়ে নিয়েছি গাড়ির জন্য, আর আকন্দ ফুলের মালা নিয়েছি বাবাকে দেবার জন্য। তো এই যে এসে গেছি আমরা। এবারে আমরা ফুলের মালা টালা নিয়ে আর এবারে এই মন্দিরটা তিনবার প্রদক্ষিণ করব।
চলুন, কত বাবার কাছে দরখাস্ত লেখা আছে দেখেছেন? যখন ছোটোবেলায় আমার বাবার সাথে আসতাম আর বাবাকে দেখতাম পুজো দিতে এসে এই দরখাস্ত লিখত। তবে এখন আমরা সেরকম একটা করে দরখাস্ত লিখি না, মনের কথা বাবাকে মনের মধ্য দিয়েই জানিয়ে দিই। চলুন আমরা এটা প্রদক্ষিণ করে নিই। আস্তে আস্তে বেশ ভিড় হয়ে যাচ্ছে জানেন, মন্দিরের মধ্যে উঠতে পারাটা খুবই সমস্যা। তারপরে জল ঢালা। গত বছর এসেছিলাম তখন এখানে আরও ভিড় ছিল। এখান থেকেই মানুষকে আস্তে আস্তে মন্দিরে ঢোকানো হচ্ছিলো, তো আবার দড়ি দিয়ে ব্যারিকেশন করে দেওয়া হয়েছিল। তো এবছরে সেরকম কিছু হয়নি, তো মোটামুটি সুস্থভাবে পুজো দিলাম। কিন্তু ওপরে গিয়ে বাবার ছবি কিছু আপনাদের দেখাতে পারলাম না, কারণ ওপরে ক্যামেরা করতে বারণ করছিল সেই জন্য। তো ফ্রেন্ডস চলুন, মোটামুটি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। নিচে এসে যেইভাবে ধূপ ধুনো জ্বালায় সেইভাবে এখান থেকে ধূপ আর মোমবাতিটা দেখিয়ে দিলাম বাবার দিকে মুখ করে, কারণ মন্দিরে তো এটা দেয়া যায় না, যেহেতু অনেক মানুষের ভিড়, তাই নিচেই এই ব্যবস্থাটা করা হয়েছে। তো এখানেও বেশ বড় বড় গোপাল ঠাকুর দেখলাম। তো বাবার কাছ থেকে একটু সিঁদুর নিয়ে আমরাও পড়েছিলাম, আর সেই সিঁদুর নিয়ে এসে আর এর বাবা গাড়িতে দিল। আর একটা মালা পুজো করে নিয়ে আসা, সেই মালাটা গাড়ির মধ্যে পরিয়ে দেওয়া হয়েছে। এবারে একটু একটু করে ঠাকুরের প্রসাদ গ্রহণ করে আর আমরা বাড়ির দিকে রওনা দেব। এত সকালে আর এখানে কিছু খেলাম না, বাড়ি যাওয়ার পথেই একটু এখান থেকে ফুল নিয়ে নিলাম জানেন, কারণ বাড়িতে সব ঠাকুরদেরকে মালা দেওয়া হয়নি। আর শুধু মালা না, সন্ধ্যাবেলা পিকুদের বিবাহবার্ষিক, সেই উপলক্ষেও দুটো মালা নিয়ে নিয়েছি। তো বাড়ি ফিরছি আমরা এখন। সন্ধ্যাবেলা আবার অনেক কিছু ব্যবস্থা তো করতে হবে, যেহেতু আজকে পিকুর বিবাহবার্ষিকী। তো এই যে একটু মিষ্টি রেখেছি, সাথে সিঁদুর আর তার সাথে ফুলের মালা, আর সাথে গোলাপ তো রয়েইছে। তো চলুন আজকে বিবাহবার্ষিকটা কীভাবে বিয়ে দিই আপনারা দেখুন। প্রতি বছরই আমরা এইভাবেই বিবাহবার্ষিকীর ব্যবস্থা করি, সেটা আমারই হোক আর ওরই হোক। তো চলুন আমরা যেরকমভাবে পেরেছি সেরকমভাবে ব্যবস্থা করে নিয়েছি। আজকে সবাই সবার মতো ব্যস্ত ছিল, যেহেতু পয়লা বৈশাখ, আমিও সারাদিন রয়ে গিয়েছিলাম আমার বাপের বাড়ি, পিকুও সারাদিন রয়ে গিয়েছিলো ওর বাপের বাড়ি। তো এই সন্ধ্যাবেলা ওরা আসলো আর আমরাও সন্ধ্যাবেলা ফিরলাম। তো সেই জন্য একটু ছোটো করেই হচ্ছে, খাওয়া দাওয়াটা অন্য দিন হবে সেরকমই কথাবার্তা হয়েছে, কারণ আজকে সত্যি সকাল থেকে এতটাই রিচ খাওয়া দাওয়া হয়েছে, সন্ধ্যাবেলা আর একদমই ভালো লাগছে না। তো সেই জন্য আমরা ঠিক করলাম বিয়েটা বিয়ের দিন সেরে রাখি, খাওয়া দাওয়া অন্য দিন হবে। তো সেই জন্য এই শুভ দিনটা আর মিস করলাম না। চলো চলো মালা পরাও।
বয়সের সাথে সাথে দেখছি লজ্জাটাও বেশ বেড়ে গেছে, কমার জায়গায় বেড়ে গেছে জানেন। দেখুন দুজন দুজনকে গোলাপ দিচ্ছে, যেন লজ্জা লাগছে। সত্যি এরকম এখনও হয় বলুন তো? আসলে সেটা না, ছেলে মেয়ে বড় হয়ে গেছে তো সেই জন্যই লজ্জা লাগছে। তো যাই হোক, গোলাপটা দেয়া দিই হলো। শেষ অবধি এখন ছবি তোলা হচ্ছে, আর ওই বাবা ওই দিক থেকে ছবি তুলছে। আর এবারে সিঁদুর দান হবে, এই দেখ।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট।
একটু ভালো করে ছবি নেওয়ার জন্য আমি দাঁড়াতে বললাম ওদেরকে, জানেন। তাড়াহুড়ো করছে যেন কতক্ষণ বিয়েটা করে বাড়ি চলে যাবে। বলুন তো এরকম হয়? একটু ছবি তুলতে হবে, সবাই মিলে একটু আড্ডা মারবো, তাই না? খাওয়া দাওয়া হবে না তো কী হয়েছে, সারাদিন কেউ কারোর সাথে দেখা হয়নি আজকে। আর আজকে পয়লা বৈশাখ, একটু আড্ডা মারবো না? এইভাবে সবাই তাড়াতাড়ি ছেড়ে দেবো বলুন তো? এইবার মিষ্টি খাওয়া হলো, এবার যাতে একটু মিষ্টি মিষ্টি কথা আসে। সুমনবাবুটা দেখেছেন কেমন, একটু ভালো করে চামচটা তো ধরবে বলুন। ওর হাতে সিঁদুর লেগে আছে বলে চামচটা ওইভাবে ধরেছে। কেন চামচটা কি আর মাজা দেওয়া হবে না, এটাই আমরা বলছিলাম। তো যাই হোক, ওকে এবারে মিষ্টি খাওয়াচ্ছে, তাও কত রকম করছে দেখুন, রস নাকি গায়ে পড়ে যাবে। তো যাই হোক, শেষমেশ মিষ্টি খাওয়ানো হলো। চলুন এবারে আমরা বসে বসে একটু আড্ডা মারবো, গল্প করবো। সারাদিন কার কিরমভাবে আজকে পয়লা বৈশাখটা কাটলো সেই নিয়ে। এবার একটু ভিডিও, ছবি, মানে যা যাবতীয় এগুলো একটু তোলা হোক তারপরে। আর এর বাবা তো বলছে রাধা কৃষ্ণর মতো লাগছে যেন দুজন দুজনকে। আজকে সবাই হলুদ শাড়ি, হলুদ পাঞ্জাবি আমরা দুজনরাই পরেছিলাম। তো পয়লা বৈশাখটা বেশ মজাতেই কাটলো ফ্রেন্ডস। আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, টাটা।